Audio Jungle. Audio Jungle.
কেন্দ্রীয় সরকারের জনবিরোধী ও দেশবিরোধী কর্পোরেট তোষণকারী নীতির প্রতিবাদে এবং দেশ রক্ষার স্বার্থে আজ সাঁতুড়ি ব্লকে কৃষ্ণপুর বাজারে মুরাডি স্টেশনে সিপিআইএম এর পক্ষ থেকে কয়েকটি দাবি নিয়ে বিক্ষোভ ও পথসভা করা হয়। দাবিগুলো হলো শ্রম কোড বাতিল, রাষ্ট্রায়ত্ত শিল্প বেসরকারি করা চলবে না, কৃষি ঋণ মকুব করতে হবে, দুশো দিনের কাজ দিতে হবে, দ্রব্য মূল্য বৃদ্ধি রোধ করতে হবে, শ্রমিকদের ও ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধি করতে হবে, কৃষকদের স্বার্থে সার, বীজ, কৃষি যন্ত্রাংশ সরবরাহ ও ভর্তুকি দিতে হবে। এইসব দাবি নিয়ে বিক্ষোভ দেখায়। আজকে সামিল ছিলেন সারা ভারত কৃষক সভা পুরুলিয়া জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য রাজেশ বাউরি, সিআইটিইউ সাঁতুড়ি ব্লক সম্পাদক তারাপ্রসাদ মুখার্জি, কৃষক সভা সাঁতুড়ি ব্লক সম্পাদক জিমুত বাহন চক্রবর্তী, ক্ষেত মজুর ইউনিয়নের সাঁতুড়ি ব্লক সভাপতি খোকন টুডু সহ আরও অনেকে।
রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বিনষ্ট প্রতিবাদে সারা ভারত কৃষক সভা সিআইটিইউ লড়ছে, লড়বে।
তৃণমূল জমিদারি পেয়েছে যে কাজটা বন্ধ হবে, আর কাজটা যদি বন্ধ হচ্ছে তাহলে তার জন্য লড়াইটা আপনারা করুন। কেন লড়াইটা করছেন না? কেন কাজ বন্ধ? গরিব মানুষ যাবে কোথায়? আবাস যোজনা, আবাস যোজনায় দুর্নীতি, আগেরটা পরে পরেরটা আগে। আরে যা লিস্ট আছে, যেভাবে লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী ঘরটা করুন, সেখানেও তো দুর্নীতি, আবার ঘুরে সার্ভে হচ্ছে। যারা সার্ভে করছেন, আমি প্রশ্ন করেছিলাম যে যাদের সার্ভে নাম নেই, যাদের লিস্টে টাকা মানে লিস্টে ঘরের লিস্টে যাদের নাম আছে, আপনারা তো সেই লিস্টে সার্ভে করছেন, কিন্তু যাদের নামেই নেই, আবাস যোজনায় যাদের নাম নেই, গরিব মানুষ, তাদের কি হবে? বলছি সেটা পঞ্চায়েতে কথা বলবেন, তার একটা ফরম্যাট আছে, গোটাইটা ফলস।
আজকের আন্দোলন লড়াইয়ের বিষয়টা আপনারা শুনলেন যে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আজকে এই ছাব্বিশে নভেম্বর সারা দেশব্যাপী তিনটি সংগঠনের যৌথ উদ্যোগে, শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন এবং ক্ষেত মজদুর সংগঠন, এই তিনটি এই তিনটি সংগঠনের যৌথ উদ্যোগে কয়েকটি দাবিতে দেশ জুড়ে আজ প্রতিবাদ বিক্ষোভ সামিল হয়েছি আমরা। দাবিগুলো আপনারা আমাদের পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে শুনলেন। শ্রমকোড আছে, জিনিসপত্রের দাম বৃদ্ধি, এইসব বিষয়গুলো আমাদের দাবিতে আছে। এছাড়াও আমাদের স্থানীয় কিছু দাবি আমি রাখছি। রেল, রেলের পরিষেবা রেল তৈরি হয়েছিল মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। আজকে বিজেপি গভর্নমেন্ট এই পরিষেবার জায়গাটাকে উঠিয়ে দিচ্ছে শুধু কিছু মুনাফার জন্য, কিছু লাভের জন্য। আজকে প্যাসেঞ্জার ট্রেনের বাদ দিয়ে তার ওই গুডস মালগাড়ি চালাচ্ছে।
তারা আপনি যে কোনো ইনকাউন্টার হবেন, কিন্তু তাদের সুরক্ষা দিতে হবে আমাদের বামপন্থীদের দিকে। বামপন্থীরা একমাত্র সুরক্ষা দেয় লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে। তাই আপামর জনসাধারণের কাছে আমাদের অনুরোধ, এই তৃণমূলের দুর্নীতি এবং কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি উনি দিচ্ছেন, কি অবস্থা, কি রকম তার কানে ঢেলে দিয়েছে বিষ, চিন্তা করতে পারেন, একটা সংসারের মধ্যে বিষ ঢেলে দিয়েছে।